সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইউএস একটি বুল, যেটা আশি উনআশি বুলের একটি বাছুর। এটার বাবা হচ্ছে আমেরিকা থেকে অর্থাৎ ইম্পোর্ট করা সিমেন্ট, অর্থাৎ ওলাফের বাচ্চা। এটার বাবার নাম হচ্ছে ওলাফ, ওলাফের বাচ্চা এটা। তো এটা আসলে যদিও দেশি গরুতে এআই করা হয় বা কৃত্রিম প্রজনন করা হয়, তো এটা আসলে পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট না কিন্তু, বাট দেখেন আসলে কি পরিমাণে এটা হাঁপাচ্ছে। আসলে যারা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসলে উন্মাদনা থাকেন কিংবা হান্ড্রেড পার্সেন্ট ছাড়া এআই করবেন না বলেন, তো ওই খামারিদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে দেখেন আসলে পার্সেন্টেজ কম হয়ে এটার আসলে কন্ডিশন, যারা খামারি তারা আসলে খুব হতাশা কিংবা ভয়ের মধ্যে আছে যে এটা আসলে দুপুরের সময় জিহ্বা বা বের করে হাঁপায়, এরকম সমস্যা ফেস করতেছে, কিংবা খাবার দাবার যদিও খায় কিন্তু যত গরমের তীব্রতা হয় এটা আসলে গরমের তীব্রতার সাথে সাথে এটা আসলে এটার হাঁপানি কিংবা হাঁপানি বেড়ে যায়। তো এরকম হয় কি, তো আমি বলবো আসলে পার্সেন্টেজ কোনো মুখ্য বিষয় না। আমার যদি একটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট গরু থেকে আমি বিশ থেকে পঁচিশ তিরিশ লিটার দুধ পাই, এক্ষেত্রে আমার হান্ড্রেড পার্সেন্টের দরকার নেই, কারণ হান্ড্রেড পার্সেন্ট তো চল্লিশ লিটার আর বেশি দুধ দিবে না, দেওয়ার কথা না। কারণ আমাদের ওয়েদার বর্তমানে আজকের ওয়েদারও যদি আমি বলি যে তিরিশ আপ, আর এগুলো হচ্ছে যেই দেশের গরু হল্যান্ড কিংবা আমেরিকা, এগুলো তো হচ্ছে আপনার সতেরো আঠারো ডিগ্রি টেম্পারেচার থাকে। তো এক্ষেত্রেও তো আপনার আমার যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট গরু তিরিশ লিটার দুধ থেকে এক্ষেত্রে এনাফ। আর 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 সেভেন্টি ফাইভ পার্সেন্ট গরু দুধ উৎপাদন খরচ ও কস্টিংও কম। তো আরেকটা বিষয় হচ্ছে যে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট খুব ভালো হয়। তো এক্ষেত্রে আমি বলবো যারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গরুতে হান্ড্রেড পার্সেন্ট দিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এটাতে কয়েকটা সমস্যা, যেমন গরুর বাছুরের ওয়েদারের সাথে খাপ খাইতে সময় নেয়, কিংবা এটা ওয়েদারে ইয়ে হয় না, অ্যাডজাস্ট হয় না। পাশাপাশি হচ্ছে দুধ উৎপাদন ক্ষমতা খুবই কম, এটা হচ্ছে গাভীটি।